আমি পাইছি একটা লেডি বাংলা বলে তাকে বেডি আমি করব তাকে বিয়া তোমার টাকা দিয়া চলো বাহির করো টাকা সবে করতে যাব ঢাকা আমার পকেট এখন ফাঁকা তার ঘাড়ের রোগটা বাঁকা দেরি করলে দিবে ছেকা আমি হয়ে যাব বেকা চলো দিয়া দাও টাকা নাহলে খাবে তুমি ধোকা কারণ বানাবো তোমায় বোকা আলমারি দেখবা পুরা ফাঁকা পুরো রাস্তায় যদি দেখা বাবা না ডেকে দেখবো তোমায় কাকা ও হে আমার ড্যাডি আমি পাইছি একখান লেডি করবো তাকে দোক টাকা ও টাকা তো এই কথা নেই তোর সাহস তো বেডা তুই চিনো চামি কেডা তোর বাঁধ লাগি বেডা তোর মারবো এমন তোর যাবা লেডা বেডা পরবা তুমি বিয়া তাও আমার টাকা দিয়া কি কইছস সাবার কত ওই তোর ভয়স হইছে কত না টিপ্লে পড়ে হিঙ্গেল সে হইতে আইছে মিঙ্গেল কই তুই সাহস পাইছস কই আতাছি সোনামুখী সুই তোর হাতের ভিতর ভরমু তারপর কপা পিডা করমু লাগলে জেলে গিয়া মরমু তাব্বু তোরে আগে মারমু ওই তো শাশ কত তোর সত্যি কত তোর বেতন কত তোর আয় কত যা আগে ইনতেজা আচ্ছা আবা কালে ডিকে আমারে দিলা না তোমারই দিলা গলি